এই পৃথিবীতে একবার ভরসা ভেঙে গেলে আবার নতুন করে কারো চোখে চোখ রেখে বিশ্বাস করা যায় না। কেউ একজন ছিল যাকে তুমি সব কিছু বলতেও ভয় পেতে না, যার সামনে চোখের জল ফেলতে লজ্জা পাও না, যে মানুষটা তোমার হাসির পেছনের কান্নাটা চিনে ফেলত এক দৃষ্টিতে তাকালেই। কিন্তু আজ সেই মানুষটাই যেন সবচেয়ে বড় অপরিচিত, যার একটা কথায় তোমার ভরসার ভিত গড়ে উঠেছিল, আজ সেই মুখে বিষ। তুমি ভাবতে সে তোমার আপন, অথচ সে কোনো একদিন তোমার পিঠে ছুরি মারে, না বলে না বুঝিয়ে, একেবারে নীরবে। মানুষকে বুঝে নেওয়া সত্যিই কঠিন। বিশ্বাস করো, সবচেয়ে ভয়ানক যুদ্ধ হয় সেই মানুষের সঙ্গে যাকে এক সময় সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছিলে। তুমি যখন সবার মাঝে একলা হয়ে পড়ো, তখন হয়তো ভাবো তুমি ভুল ছিলে। আসলে ভুল তুমি ছিলে না, ভুল ছিল সেই চোখ যে চেনেনি অমানুষটা, ভুল ছিল সেই হৃদয় যে অমানুষকে মানুষ ভেবে নিয়েছিল। তুমি কি জানো কেন এই কষ্ট বারবার তোমার জীবনে আসে? কারণ তুমি বিশ্বাস করতে জানো, তুমি ভালোবাসতে জানো, তুমি মানুষকে সহজে মাফ করে দাও, সহজে আপন করে নাও। কিন্তু মানুষগুলো সব সময় মানুষ থাকে না। তারা সুযোগ খোঁজে, তারা দুর্বলতা খোঁজে, তারা ভালোবাসার ভিত ভেঙে নিজেদের স্বার্থ খোঁজে। তবুও তুমি অপেক্ষা করো, কারণ তোমার হৃদয়ে একটা বিশ্বাস আছে, এই অন্যায়, এই জুলুমের বিচার একদিন হবে। এই চোখের জল বৃথা যাবে না, এই দমবন্ধ যন্ত্রণা একদিন বোঝা হবে। তুমি কারো কাছে বিচার চাওনি, তুমি শুধু আল্লাহর কাছে চেয়েছো, ইয়া আল্লাহ, এই মানুষটা আমার সঙ্গে অন্যায় করেছে, আপনি সাক্ষী থাকুন। আর জানো, এই দোয়া কখনো ফেরত যায় না। তুমি হয়তো রাতের আধারে চুপি চুপি কেঁদেছ, কারো কাঁধে মাথা রাখার মতো কেউ ছিল না, কিন্তু আকাশে একজন ছিল যিনি তোমার নীরব কান্না শুনেছিলেন। বিশ্বাস ভাঙা জিনিসটা খুব ভয়ানক। কারো মিথ্যা কথা, কারো প্রতারণা, কারো মুখোশ তুমি বোঝো যখন, তখন অনেক দেরি হয়ে যায়। তুমি তখন কষ্ট পাও, ঠিক তখনই সব সম্পর্ক বিষাক্ত হয়ে যায়। কিন্তু বাইরে থেকে কেউ বোঝে না তোমার ভেতরে কতটা ঘূর্ণিঝড় চলছে। তুমি চুপচাপ হেসে যাও, কেউ বোঝে না, কারণ আজকাল মানুষ হাসির পেছনের কান্না বোঝে না। চোখের পানি না থাকলে কেউ ধরে নেয় তুমি ঠিক আছো। আসলে তুমি একটা যুদ্ধের মধ্যে আছো, নিজের সঙ্গে, স্মৃতির সঙ্গে, বাস্তবতার সঙ্গে, যেখানে তুমি প্রতিদিন নিজেকে বোঝাও, ঠিক আছি, সব ঠিক করে দেবে, আল্লাহ সব দেখছেন। আর হ্যাঁ, তিনিই দেখছেন যখন কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়। সেই বিশ্বাসের টুকরোগুলোও আল্লাহর অজানা থাকে না। তুমি একাকী, নিঃসঙ্গ, অবহেলিত, এই অবস্থার মাঝেও তুমি যদি অন্যায় না করো, তাহলে আসমানের দরজা তোমার জন্য খুলে থাকে। তুমি কি জানো রিভেঞ্জ অফ নেচার কাকে বলে? এই দুনিয়ায় যখন কেউ কাউকে ঠকায়, একসময় সে নিজেও ঠকে।
জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ নিজের কর্মের ফল নিজেই পায়। তুমি প্রতিশোধ না নিলেও জিতে যেতে পারো, কারণ আল্লাহ বলেন, অন্যায়ের বিচার আমি নিজ হাতে করব। তাই যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার ভরসার দাম দেয়নি, তাদের জন্য কিছু বলো না। শুধু বলো, আল্লাহ, আমি আপনার ওপর ভরসা রাখলাম, আপনি জানেন আমি কতটা কষ্টে আছি। জীবনের পথে অনেকেই আসে, কেউ পাশে থাকে, কেউ শুধুই ক্ষণিকের অতিথি। কিছু মানুষ এমন হয় যাদের মনে করি চিরদিনের জন্য আপন। সেই মানুষগুলো যখন দূরে সরে যায় বা বিশ্বাস ভেঙে দেয়, তখন সেই কষ্ট কোনো ভাষায় বোঝানো যায় না। আমরা ভাবি, আমরা বুঝি, আমরা সহ্য করি, কিন্তু ভেতরের কান্নাটা কেবল আল্লাহই বোঝেন। মাঝে মাঝে মনে হয়, কেন এত সহজে বিশ্বাস করলাম, কেন এতটা হৃদয় খুলে দিলাম। কিন্তু তারপরও আমরা আবার ভালোবাসি, আবার বিশ্বাস করি, কারণ আমাদের হৃদয় এখনও নরম, আমরা এখনও মানুষ। কিন্তু মানুষ সব সময় মানুষ থাকে না, সেই কষ্টেই তৈরি হয় নীরব কান্না, অসীম যন্ত্রণা। তুমি যাকে জীবনের সবচেয়ে বড় বিশ্বাস করেছিলে, আজ সেই বলেছে, তুই আমার কি হস। তুমি চুপ করে থাকো, কারণ চোখের পানি এখন আর ঝরে না, হৃদয়ের গভীরে জ্বলে কষ্টের আগুন। তুমি বলো না কিছু, তুমি বদলা নাও না, তুমি শুধু একবার আকাশের দিকে তাকাও, ইয়া আল্লাহ, আমি ন্যায় বিচার চাই। এমন অসংখ্য রাত কেটেছে যেখানে তোমার পাশে কেউ ছিল না, শুধু আল্লাহ ছিলেন। তুমি কান্নায় ভেঙে পড়েছ আর তিনি শোনেননি, এমন হয়নি কখনো। মানুষ যে যতই বলুক, ভরসা রেখো, আমরা জানি মানুষ বদলায়, কিন্তু যে বদলায় না সেই হলো আল্লাহ। যখন সবাই তোমার পেছনে কথা বলে, তুমি চুপ থাকো। তোমার শান্ত থাকা মানে দুর্বলতা না, এটা মানে তুমি আল্লাহর ওপর আস্থা রেখেছ। তুমি জানো সবচেয়ে ভয়ানক কষ্ট হয় সেই মানুষের কাছ থেকে যাকে একদিন তুমি নিজের জীবনের থেকেও বেশি চেয়েছিলে। সে যখন তোমার অস্থির চোখে অশ্রু ফেলায়, তখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি এতটাই মূল্যহীন? না বন্ধু, তুমি মূল্যহীন না, তুমি শুধু একজন ভুল মানুষের ওপর ভরসা করেছিলে। আর সে মানুষটা যে তোমার চোখে চোখ রেখে মিথ্যা বলেছে, যে প্রতিদিন তোমাকে ঠকিয়েছে, যে প্রতিদিন তোমাকে কাঁদিয়েছে, সে আজ অনেক ভালো আছে হয়তো। কিন্তু মনে রেখো, আল্লাহর ইনসাফ চুপচাপ আসে না, আসে সময় নিয়ে, কিন্তু নিশ্চিতভাবে। এই জীবন একটাই, এটা ভরসার জায়গা না, এটা পরীক্ষার জায়গা। আল্লাহ দেখেন তুমি কেমন সহ্য করতে পারো, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে নিজেকে ঠিক রাখো। তুমি বদলা না নিয়েও জয়ী হতে পারো, তুমি কাঁদতেও পারো আর একসঙ্গে নিজেকে গড়ে তুলতেও পারো, কারণ তুমি জানো আল্লাহ সব দেখেন, সব জানেন। আল্লাহ বলেন, আমি প্রতিটি জুলুমের সাক্ষী এবং প্রতিটি চোখের অশ্রু আমার কাছে সংরক্ষিত, আমি ফেরত দেই না কোনো মাজলুমের দোয়া।
বন্ধু, এই যে তোমার কষ্ট, এই যে অবহেলা, এই যে উপহাস, সব কিছুর পেছনে আল্লাহর এক রহমত লুকিয়ে আছে। তিনি তোমাকে সেই মানুষগুলোর ভিড় থেকে টেনে বের করে আনছেন যারা তোমার জন্য ছিল না। তুমি এখন একা, তুমি এখন মুক্ত। তুমি এখন একা, কিন্তু তুমি মুক্ত। তুমি হয়তো কাঁদছ, কিন্তু তুমি একদম ভুল জায়গা থেকে আলাদা হয়েছ। যে মানুষ প্রতারণা করে তার বিচার এই দুনিয়াতেও হয় আর পরকালেও। তুমি শুধু ধৈর্য রাখো আর একটা কথা মনে রেখো, যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে গেছে সে নিজের জীবনে শান্তি খুঁজে পাবে না যতক্ষণ না সে নিজের অন্যায়ের মাসুল দেয়। অনেকেই আজ আছে যারা মানুষকে অবহেলা করে গেছে, তোমার বিশ্বাস ভেঙেছে, তোমার শান্তিকে তছনছ করেছে, কিন্তু আজ তারা খুঁজে ফিরে সেই শান্তি যা একদিন তোমার সাথে ছিল। তুমি হয়তো একা হেঁটে যাচ্ছ, কারণ আল্লাহ তোমার চারপাশ পরিষ্কার করেছেন। তুমি হয়তো কাঁদছ কারণ তোমার মনে বোঝা অনেক ভারী, কিন্তু এই কান্না, এই বোঝা একদিন তোমার ডানা হয়ে যাবে। তুমি উড়বে, তুমি হাসবে, তুমি বলবে, হে আল্লাহ ধন্যবাদ, তুমি সেই মানুষগুলোকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছ। এই পথ কঠিন, কিন্তু এ পথেই আছে মুক্তি। এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বোঝে না, কেউ তোমার কান্না বোঝে না, তোমার একাকিত্ব বোঝে না, তবে আল্লাহ বোঝেন। তুমি যখন মুখ না খুলে চুপ থাকো, তখনও তিনি বোঝেন, আমার বান্দা সব সহ্য করছে, আমি তার জন্য যথেষ্ট হব। যারা আল্লাহকে ভালোবাসে তাদের কষ্টও রহমত, তাদের চোখের পানিও হয় ইবাদত, তাদের নীরবতা হয়ে যায় সবচেয়ে শক্তিশালী দোয়া। তুমি হয়তো ভাবো, এত কষ্ট কেন আমার কপালে? জীবনে সবাই ভালো থাকে আর তুমি শুধু চোখের জলে সাঁতার কাটো কেন? প্রতিদিন তুমি নিজেকে বোঝাও সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভেতরে কান্না থামে না। তুমি যাকেই ভরসা করো সেই তোমাকে আঘাত করে, যার কাছে তুমি মাথা রাখো সেই একদিন তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তুমি বলতেও পারো না আমি একা, কারণ সবাই তো বলে তুমি হাসছো তাই ভালো আছো। তোমার চোখের পেছনে কান্না কেউ বোঝে না, তোমার হেসে চলার মধ্যে যে তীব্র একাকিত্ব লুকানো তা কেউ দেখে না, কেউ জানে না। রাত গভীর হলে তুমি যখন আসমানের দিকে তাকিয়ে চুপচাপ কাঁদো, তখন একমাত্র আল্লাহ তোমার সঙ্গী হন। তুমি যখন কাউকে বলতে পারো না, তিনি তখন সব দেখেন। তিনি বলেন, বলো আমার বান্দা, আমি তো আছি। তুমি ভাবো হয়তো দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ কখনো এটা বলে না। আল্লাহ বলেন, তুমি দোয়া করো, আর তিনি ঠিক সময়ের অপেক্ষা করেন। বন্ধুরা, এই যে বিশ্বাস ভঙ্গ, এই যে চোখের জল, এই যে হৃদয়ের তীব্র যন্ত্রণা, সব কিছু ফাঁকা যায় না। আল্লাহ কাউকে কষ্ট দিয়ে সার্থক করেন না। জীবনের একটা সময় আসবে যখন তাদের জন্য তুমি কেঁদেছিলে তাদের কোনো মূল্য থাকবে না। তুমি হয়তো কারো মুখোমুখি দাঁড়িয়ে বলতে পারো না তুমি কষ্ট দিয়েছ, কিন্তু আল্লাহ সব শুনেছেন। তোমার মৌনতা, তোমার বোবা কান্না, তোমার অসহায়ত্ব, সব কিছু আল্লাহর কাছে শব্দ হয়ে গেছে। তোমার বুকের ভেতরে যে চিৎকার জমে আছে আল্লাহ তা শুনেছেন রাতের নীরবতায়। তুমি নিজেকে অপরাধী মনে করো না। তুমি কাউকে ভালোবেসে ভুল করনি, ভুল করেছে সে যে তোমার ভালোবাসা বুঝতে পারেনি।
তোমার চরিত্র ছিল পবিত্র, তোমার হৃদয় ছিল সৎ, তুমি কাউকে ঠকাওনি, শুধু বিশ্বাস করেছিলে। মনে রেখো, এই পৃথিবীতে যারা ভালো মানুষ তারা কাঁদে বেশি, আর যারা খারাপ তারা হাসে বেশি। কিন্তু হে বন্ধু, এই হাসি চিরকাল থাকে না। একদিন সেই মানুষগুলো ঠিকই কাঁদবে, যেদিন তারা বুঝবে তারা কাকে হারিয়েছে। তোমার জীবনে যদি এমন কেউ এসে ধ্বংস করে দিয়ে যায়, তবে সেটা তোমার ইমানের পরীক্ষা। আল্লাহ তোমাকে দেখাতে চান তুমি কেমন ধৈর্য ধরো, কেমন ন্যায় বিচার চাও। তুমি যদি প্রতিশোধ না নিয়ে শুধু আল্লাহর কাছে দোয়া করো, তাহলে সেই দোয়ার শক্তি পাহাড় ভেঙে দেয়। একটা সময় আসবে যখন তুমি আর কাঁদবে না, তুমি বলবে, আল্লাহ আমি ধন্য, আপনি আমাকে সেই সব মুনাফিক মানুষদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। তুমি যখন এমন এক শক্তির মাঝে থাকবে যেখানে কোনো মিথ্যা সম্পর্ক থাকবে না, কোনো ফাঁকা কথা থাকবে না, শুধু থাকবে তুমি, তোমার দোয়া আর তোমার আল্লাহ। আজকে তুমি কষ্টে আছো, কিন্তু এই কষ্ট তোমাকে গড়েছে, কিন্তু এই একাকিত্বে তুমি শক্তিশালী হয়ে উঠছ। তোমার দোয়া যখন জমে যাচ্ছে আল্লাহর আরশের নিচে, তখন সময়ের ব্যবধানই হচ্ছে তোমার পরীক্ষার মাপকাঠি। কোরআন বলে, আল্লাহ কখনো কারো ওপর অন্যায় করেন না, বরং মানুষ নিজের ওপর অন্যায় করে। তুমি যদি সব সহ্য করো, ভালো থাকো, তবে সেই সহ্যই একদিন তোমার সবচেয়ে বড় বিজয়। প্রিয় বন্ধু, কষ্ট কখনো অভিশাপ না, এটা আল্লাহর রহমত, যার মাধ্যমে তিনি আমাদের শেখান কে আপন আর কে পর। তুমি বারবার মাফ করেছো, তুমি ভেবেছো মানুষটা এবার বুঝবে তুমি কতটা আপন, কিন্তু সে কি বুঝেছে? না, সে বারবার ফিরে এসে আবার একই ভুল করেছে। তোমার মনটা যখন আবার গড়তে শুরু করেছিল, সে এসে সেই গড়া মনটাই গড়িয়ে দিয়েছে। তুমি চেয়েছো তাকে বোঝাতে আমি আছি, আমি বদলাইনি, কিন্তু সে কখনো বোঝেনি। সে শুধু নিজের সুবিধা মতো তোমাকে ব্যবহার করেছে। তুমি অপেক্ষা করেছো, তুমি বিশ্বাস করেছো, কিন্তু সে সব সময় খেলনা বানিয়ে ফেলেছে। তুমি ভাবো এত কষ্ট পাওয়ার পরেও আমি কেন ভালো থাকতে চাই? এর উত্তর একটাই, তুমি আল্লাহকে ভয় পাও আর নিজের অন্তরের পবিত্রতাকে ভালোবাসো। তুমি কাউকে বুঝিয়ে বলতে পারো না তোমার কষ্ট কত গভীর। তোমার চুপ করে থাকা মানে তুমি দুর্বল না, তুমি শান্ত থাকো, কারণ তুমি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার করবেন। একদিন ঠিকই সেই মানুষটা ফিরে আসবে, তোমার নাম নিবে, তোমার ছবি দেখবে আর কাঁদবে, যদি আর একবার সময় পেতাম। কিন্তু তখন তুমি আর ফিরে দেখবে না। মনে রেখো, যে মানুষ নিজের ভুল বুঝেও বদলায় না, তার জন্য মাফ নয়, তার জন্য দরকার আল্লাহর ন্যায় বিচার। তুমি যদি ভালো থাকো, তোমার জীবন শান্তিতে ভরে উঠবে, আর সেই মানুষটা একদিন বাঁচার জন্য দম খুঁজবে, কিন্তু পাবে না। মানুষের বিচার তুমি করো না, তুমি শুধু প্রমাণ করো তুমি কেমন একজন শক্ত পবিত্র আত্মা। তুমি যে কষ্ট পেয়েছো তা শুধু কষ্ট নয়, তা তোমার রুহের জন্য একটা পরীক্ষা। তুমি যদি ভেঙে পড়ো তাহলে সেই মানুষ জয়ী হবে যে তোমাকে কষ্ট দিয়েছিল। তুমি যদি উঠে দাঁড়াও তাহলে শুধু তুমি জয়ী না, তুমি প্রমাণ করে দিবে আল্লাহ যার সাথে থাকে তাকে কেউ হারাতে পারে না। মাঝে মাঝে একা বসে মনে হয়, আমি কেন এমন হলাম, সবাই কেন আমায় ঠকায়, আমি কি এতটাই দুর্বল?
না বন্ধু, তুমি দুর্বল না, তুমি শুধু এমন একটা হৃদয় নিয়ে জন্মেছ যেটা সত্যিকারের ভালোবাসা বোঝে, একটা পবিত্র আত্মা থাকে যার ভেতরে। কোরআনে বলেন, আমি কোনো কষ্ট অযথা দেই না, প্রত্যেক কষ্টের পরে আমি প্রশান্তি দেই। তুমি যদি আজ কাঁদো, কাল তুমি হাসবে এমনভাবে যে হাসির পেছনে থাকবে তোমার দোয়ার প্রতিফল। মনে রেখো, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার রাতের শেষে সূর্য ঠিকই উঠবে। আল্লাহ কোনো অশ্রুকে অপচয় হতে দেন না। তুমি যে প্রতিদিন রাতে কান্না করো, তার প্রতিটি বিন্দু জমে যাচ্ছে আসমানে। বন্ধু, আজ যারা তোমাকে অবহেলা করেছে তারা কাল তোমার দৃষ্টি চাইবে। তুমি যে নীরব ছিলে তারা সেটা ভুলবে না, কারণ তারা জানবে তুমি প্রতিশোধ নাওনি, তুমি শুধু অপেক্ষা করেছো আল্লাহর বিচারের। তুমি হয়তো এখনও তাকে ভালোবাসো, তার নাম শুনলে চোখে জল আসে, তবুও তুমি কিছু বলো না, কারণ তুমি জানো তোমার মর্যাদা আজ আল্লাহর কাছে। যে কষ্ট দিয়েও মাফ পায়নি তার জন্য অপেক্ষা করেছ এক কঠিন হিসাবের দিনে। তুমি হয়তো ভেবেছ সবাই চলে গেছে, তোমার পাশে আর কেউ নেই, তুমি একা, একেবারে একা। কিন্তু তুমি ভুলে গেছো আল্লাহ কখনো কাউকে ফেলে দেন না। তুমি যখন সবাইকে হারাও তখনই তিনি তোমাকে ধরে নেন। তুমি যখন বারবার ভেঙে পড়ো তখনই তোমার হৃদয়ের গোপন কষ্টগুলো খুলে যায়, আর সেখানে বসেন একমাত্র স্রষ্টা। তিনি তোমার কান্না বোঝেন, তোমার নিঃশ্বাস শোনেন আর বলেন, আমি তো তোমার সাথেই আছি। হ্যাঁ, এই দুনিয়ায় অনেক মানুষ থাকবে যারা তোমার ব্যথাকে পাত্তা দেবে না। তুমি চাইবে বোঝাতে আমিও মানুষ, তারা বলবে তুমি তো দুর্বল। কিন্তু দুর্বল সে নয় যে কাঁদে, দুর্বল সে যে মিথ্যা ভালোবাসা দেখিয়ে অন্যের হৃদয় ভেঙে দেয়। তুমি যদি সত্য থাকো তাহলে তুমি ধ্বংস হও না। তোমার পথ হয়তো একা, কিন্তু সেই পথেই আছে আসমানি আলো। তুমি যদি আল্লাহকে ভয় পাও তাহলে এই দুনিয়ার ভয় পাওয়ার কিছু নেই। আজ যাকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছিলে সে তোমার দিকে ফিরে তাকায় না। তুমি হয়তো তার জন্য সব ছেড়ে দিয়েছ, কিন্তু সে তোমার মনটাও ফিরিয়ে দিয়েছে। তোমার চোখে জল কেউ মুছে দেয়নি, কিন্তু একদিন, ঠিক একদিন আল্লাহ তোমার সেই চোখে এমন হাসি বসাবেন যেটা আর কখনো মুছে যাবে না। কষ্ট মানুষকে বদলায়, কিন্তু কষ্ট পেয়েও যদি তুমি বদলে যাও না, তবে তুমি একজন মহান আত্মা। তুমি শুধু কষ্টকে ধৈর্যে রূপান্তর করেছ, আর তুমি আজ অন্যদের চাইতে আলাদা। একটা সময় ছিল তুমি ভেবেছিলে কেউ যদি তোমার হাত ছেড়ে দেয় তুমি মরে যাবে, কিন্তু দেখো আজও তুমি বেঁচে আছো। আর এখন তুমি বুঝে গেছো কারো ভালোবাসায় নয়, তোমার সবচেয়ে বড় শক্তি তোমার সৃষ্টিকর্তা। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। তুমি যদি সবার থেকে হেরে যাও, তবুও তুমি যদি আল্লাহর কাছে জিতে যাও, তবে এই দুনিয়ার কোনো হার তোমাকে দুঃখ দিতে পারে না। আজ যে মানুষগুলো তোমাকে ঠকিয়েছে তাদের কি তুমি হারিয়ে দিয়েছ? না, তারা নিজেরাই নিজেদের হারিয়েছে। তারা এমন একজনকে হারিয়েছে যে নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানত, যে একবার আপন বললে শেষ নিঃশ্বাস পর্যন্ত আপন রাখত।
আজ তুমি হয়তো কাঁদছ, কিন্তু আগামীকাল তারা কাঁদবে। তোমার নিঃশব্দ প্রস্থানই হবে তাদের সবচেয়ে বড় অনুশোচনা। তুমি যা হারিয়েছ, আল্লাহ তার চেয়েও ভালো কিছু তোমার জন্য জমা রেখেছেন। মনে রেখো, আল্লাহ কখনো অন্যায়কারীর পক্ষ নেন না। তুমি যদি আজ একা থাকো, তবে তুমি আসমানি শক্তির সঙ্গে আছো, আর যারা তোমাকে কাঁদিয়েছে তারা আসমানি বিচারের মুখোমুখি হবে। প্রিয় বন্ধু, জীবন এক যুদ্ধ, কিন্তু এই যুদ্ধে অস্ত্র হলো ধৈর্য, ঢাল হলো দোয়া, আর বিজয়ের পতাকা হলো আল্লাহর ওপর নির্ভরতা। যারা কষ্ট দিয়েছিল তারা আজ ব্যস্ত নিজেকে নিয়ে, তুমি ব্যস্ত হও নিজের আত্মাকে সুন্দর করে গড়ে তুলতে। তুমি যদি ফিরে এসো নিজের মাঝে, যেখানে তুমি পাবে একটা হৃদয় যেটা ভাঙলেও বেঁচে আছে, যেটা ভালোবাসতেও জানে, আর সবচেয়ে বড় কথা, যেটার মালিক এখন একমাত্র আল্লাহ। প্রিয় বন্ধু, জীবনে কিছু মানুষ আসে শুধু শিক্ষা দিতে, নট সঙ্গ দিতে। তারা শেখায় কাউকে বিশ্বাস করতে নেই, কাউকে চোখ বন্ধ করে আপন ভাবা ভুল। তবে মনে রেখো, তাদের চলে যাওয়া তোমার জন্য বাঁচার নতুন সূর্য। এই পৃথিবীর সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে হৃদয় শুধু আল্লাহর জন্য কাঁদে তার কান্নার স্বভাব চিরকাল থাকবে। প্রিয় বন্ধু, আজকের এই কষ্ট একদিন তোমার গর্ব হবে, আজকের এই নীরবতা একদিন তোমার সবচেয়ে বড় জবাব হবে। তুমি বদলাবে না, তুমি নিজেই থেকে যাবে, কিন্তু আল্লাহ তোমার গল্পটা বদলে দেবেন। প্রিয় বন্ধু, আজ যতবার তুমি কাঁদো ততবার আল্লাহ শোনেন। তুমি আজ যেভাবে কষ্ট পাও, আল্লাহ ততটাই তোমার পক্ষ হয়ে দাঁড়ান। তাই অপেক্ষা করো, রিভেঞ্জ অফ নেচার নয়, রিভেঞ্জ অফ the creator. প্রিয় বন্ধু, এই ভিডিওটি যদি তোমার হৃদয়ের প্রশান্তির কারণ হয়, যদি তোমার হৃদয়ে কথাগুলো স্পর্শ করে ফেলে, তবে Ansari PG চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে প্রতিদিন তোমার মনকে ভালো করার জন্য তোমার হৃদয়ের সাথে আমি কথা বলি, তোমার কথাগুলোকে আমি আমার জবান থেকে বলি। তাই তোমার মনকে ভালো রাখার জন্য, তোমার কষ্টের মুহূর্তে নিজের মনে শক্তি ফেরার জন্য এই চ্যানেলটির পাশে থেকো আর কমেন্ট করো, আমি অপেক্ষা করছি রিভেঞ্জ অব the ক্রিয়েটরের জন্য।